ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর দেশটি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত। স্ন্যাপব্যাকের মাধ্যমে মূলত 2015 সালের পর জাতিসংঘের যেসব নিষেধাজ্ঞা শিথিল হয়েছিল তার মধ্যে অস্ত্র নিষেধাজ্ঞা, আর্থিক লেনদেন, বাণিজ্যিক ইত্যাদি ছিল, সেগুলো আবার কার্যকর করা। পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইরান এখনো প্রতিবেশী দেশগুলোর সঙ্গে গঠনমূলক সম্পর্কের পথে অটল রয়েছে। রোববার 28 সেপ্টেম্বর মন্ত্রিসভার বৈঠকে পেজেশকিয়ান বলেন, আমাদের পথ দৃঢ়তা, জনগণের শক্তি এবং মর্যাদাপূর্ণভাবে উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হওয়া। তিনি আরো বলেন, প্রতিবেশীদের সঙ্গে বিস্তৃত ও গঠনমূলক সম্পর্কের মাধ্যমে ইরানের বিরোধীরা কখনো তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না। ইরান যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। জনগণের জীবন জীবিকা সরকারের মূল মনোযোগের কেন্দ্র রয়েছে। প্রেসিডেন্ট স্মরণ করিয়ে দেন, আমেরিকা অতীতে নিষেধাজ্ঞা ও যুদ্ধের মাধ্যমে ইরানের রপ্তানি ব্যাহত করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। তিনি বলেন, অনেক দেশ প্রাকৃতিক গ্যাস বা তেলের মতো সম্পদ ছাড়াই উন্নতি করছে। ইরানও বিশেষজ্ঞ, মেধাবী ও জনগণের ঐক্যের উপর নির্ভর করে তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে উন্নয়ন কর্মসূচিকে এগিয়ে নেবে। পারমাণবিক অস্ত্রের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা কখনো পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করিনি, ভবিষ্যতেও করব না। আলোচনা প্রসঙ্গে পেজেশকিয়ান জানান, ইরান সবসময় ন্যায়সঙ্গত ও স্বচ্ছ আলোচনায় প্রস্তুত। তবে এমন কোন আলোচনায় ইরান যাবে না যা দেশকে নতুন সমস্যার মুখে ফেলতে পারে।